Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আবার চলে এসেছি তোমাদের কাছে তোমাদের প্রয়োজনীয় সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে সামনে পুজো বা ফেস্টিভ্যাল, পুজো বা ফেস্টিভ্যাল কিছু এলেই আমাদের কিন্তু অন্য কোনো ফেস্টিভ্যালও আসুক না কেন, পুজো সামনে পুজো, তার জন্য আমরা কি করব, নিজেদের তৈরি কিভাবে করব। আর আমাদের কারোর কাছে এত সময় নেই, ভীষণ তাড়াতাড়ি করব, কি করব। অনেকেই ফোন করে জিজ্ঞাসা করছো ম্যাডাম কি করব কি করব। এবারে আমি দেখাবো যে আমরা কি করব, সেটার জন্য অবশ্যই তোমাদেরকে দেখতে হবে আমার ইউটিউব চ্যানেল। আমি অনেক অনেক চ্যানেলে দিয়ে রেখেছি আমরা কি কি করি হোয়াইটেনিং এফেক্টের জন্য। আজকে আমি দেখাবো laser, whitening laser, carbon laser. Carbon লেজারটা আমরা কি করি, কার্বন লেজারে কিসের জন্য করা হয়? কার্বন লেজারটা করা হয় মুখে ব্রাইটেনিং এর জন্য। প্রথমে আমরা মুখে কার্বন লাগিয়ে ওটা ব্ল্যাক করে দিই, তারপর আস্তে আস্তে আমরা লেজার করি। তাতে কি হয় যে ইনস্ট্যান্ট যে একদম ট্যানটাকে রিমুভ করে দেয়, ডেড সেলগুলো রিমুভ করে দেয়, আর মুখে কিন্তু ব্রাইট লুক লাগে। দেখো আমি দেখাচ্ছি আমরা কিভাবে লেজার করছি। এইভাবে কিন্তু আমরা লেজার করি আর মুখে একদম ইনস্ট্যান্ট গ্লো এসে যায়, ভীষণ ভালো লাগে মুখ। যদি কেউ ইনস্ট্যান্ট গ্লো করতে চাও, যদি কেউ মনে হয় যে মুখে অনেকগুলো ব্ল্যাক ছোপ ছোপ দাগ আছে, আমি ইনস্ট্যান্ট গ্লো করতে চাই, তার জন্য অবশ্যই তোমরা চলে আসো এরম লেজার করার জন্য। আর কেয়ার ইউতে ফোন করতে পারো। Care you main clinic আছে কলকাতা লেকটাউনে, এছাড়া গড়িয়াহাটেও যাই। আর এছাড়া আমি অনেক জায়গায় যাই, কৃষ্ণনগর, বহরমপুর, দুর্গাপুর, মালদা, আসাম, ত্রিপুরাতেও আমি যাই। অবশ্যই তোমরা খোঁজ নিতে পারো, যে যেখানে দেখছো আমার খোঁজ নিতে পারো, আমি কোথায় আছি, কোথায় থাকবো, বা আমরা এইরকম পরিষেবা কোথায় দেবো, বা হঠাৎ যে আপনার বিউটি সেটা কোথা থেকে পাবেন। Thank you, thank you so much. তোমরা আমার প্রোগ্রাম দেখতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো, শেয়ার করতে থাকো। এইভাবেই তোমরা কিন্তু আমাকে, কারোর হয়তো প্রয়োজন হতে পারে, তার কাছে আমাকে শেয়ার করে দিও। Thank you, thank you so much.